নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকা টুকিটাকিতে আপনাদের স্বাগত। একটু দেরি হয়ে গেছে ভিডিওটা করতে। আমি জানি যে কজন আমাকে মন থেকে সাপোর্ট করেন তারা হয়তো একটু ক্ষুণ্ণ যে কেন এই কন্টেন্টটা একটু দেরিতে এলো, কিন্তু সব কিছু সামলে লেখারও তো একটা মেন্টালি সেট আপ থাকে, আর সব কিছুর সাথে সাথে তাল মিলিয়ে একটু শান্ত পরিবেশে লেখাটাও যথেষ্ট কঠিন। তো কঠিন হয়তো নয়, কিন্তু কঠিন এটাই আর কি। অনেকেই বলে যে আমি কি এমন লিখি, <laughs> কেউ দেখবেও না, কেউ শুনবেও না, ফালতু বকবক করছি, ফালতু লিখছি, লেখার কোনো বেস নেই। কিন্তু আমার লিখতে ভালো লাগে তাই লিখি। যখন মানুষ এরকম কথা বলে যে আমার লেখাটার কোনো মানে নেই, খারাপ লাগে। আর হয়তো এমন মানুষ বলে যারা আমার চেনা জানা, তো তখন আরও বেশি খারাপ লাগে। কিন্তু কিছু মানুষ যখন কমেন্টে লেখে যে না, লেখাটা ভালো হয়েছে, বক্তব্যটা ভালো, তখন সাহস হয় যে না, আরেকটু তাহলে লিখি, আরেকটু তাহলে কন্টেন্ট বানাই। তো সেই রকমই 22শে শ্রাবণ চলে গেছে, বেশ দু একদিন হলো। আমি ভিডিও করে উঠতে পারিনি, কারণ লেখাটা শেষ করে উঠতে পারিনি, সেই জন্য। তার মাঝখানেই বুদ্ধদেব বাবুর প্রয়াগটা হলো, তো সেটাও আমি জানালাম। তো সেই জন্য এত কিছুর মধ্যে সবটা ঠিক করে উঠতে পারিনি, তো একটু দেরি হয়ে গেল, তার জন্য আগেই ক্ষমা প্রার্থী আমি। তো 22শে শ্রাবণ মানে তো রবীন্দ্র মৃত্যু বার্ষিকী, যেটা সুখের না দুঃখের সেটা বলা খুব ডিফিকাল্ট, কারণ এমন এক নক্ষত্রের বিয়োগ যিনি চিরকালই সাবলীলভাবেই প্রজন্মের পর প্রজন্ম জীবিত, অথচ তাকে হয়তো আমরা ছুঁতে পারবো না, ধরতে পারবো না, কিন্তু তাকে আমরা ছুঁতে ধরতে পারি তার লেখনী, তার সঙ্গীত, তার উপন্যাস, তার নাটক, তার নৃত্য, সমস্ত শিল্পকলার মাধ্যমে। হ্যাঁ, যখন আমাকে বেশ কিছু মানুষ কটূক্তি করে, ব্যঙ্গ করে, এই যে হ্যাঁ লিখছে, কি লিখছে, হাতি ঘোড়া জানে না লিখছে, খারাপ লাগে। তারপর মনে হয় যে যারা লেখে তারা কি সত্যি কিছু হাতি ঘোড়া জানে? অক্ষরটা জানি, অ ক খটা জানি, ভাব প্রকাশটা করতে জানি, হয়তো সেটুকুই লিখি।
তো আমার হয়তো এটা বলা খুব ধৃষ্টতা হবে, কিন্তু যিনি আজ বিশ্বকবি, তিনিও যখন লিখতে শুরু করেছিলেন তখন কি তিনি জানতেন যে তিনি বিশ্বকবি হবেন? তিনি তার ভাব প্রকাশ করেছেন কাগজ কলমের মাধ্যমে। আমার কাছে এই দুটো জিনিসই আছে, একটা কাগজ কলম আর একটা নিজের কণ্ঠ, যে দুটোকে আমি কাজে লাগাতে পারি। আমি সেরকম বিশেষ কিছু পারি না, অল্প স্বল্প পড়াশোনা শিখেছি, যতটুকু বেসিক এডুকেশন দরকার। তো বাংলা ভাষাটাকে ভালোবেসেছি, বাংলা ভাষার মধ্যে একটা রস আছে যেটাকে উপলব্ধি করতে চেয়েছি। অল্প স্বল্প বাংলা ভাষা পড়ি, মানে অর্থাৎ বাংলা ভাষার বই পড়ি। ইংরেজি শব্দটাকে বড্ড জটিল মনে হয়, বুঝতে অসুবিধা হয় তা নয়, বলতে গেলে সেই অনুভব মানে সেই আত্মস্মৃতিটা হয় না। না, এমন নয় যে সারাদিন আমি বাংলায় কথা বলছি, সেটা নয়। বাংলার মধ্যে আমাদের দৈনন্দিন জীবনে যে অভ্যেসটা হয়ে গেছে, আমরা চলতি কথাতেও অনেক ইংরেজি বলি, যেটা আমাদের বর্তমান জীবনে একটা অঙ্গাঙ্গিক প্রকাষ্ঠ। আমরা নিজেদের ভাব প্রকাশ করতে গিয়ে অনেক সময় ইংরেজি শব্দটাকে ব্যবহার করি, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাংলাটাকে যথেষ্ট ভালোবাসি। তো সেক্ষেত্রে আমাকে বেশ কটূক্তিই শুনতে হয় যে আমি ব্যাকডেটেড, আমি বাংলা বলি, আমি ইংরেজিতে অত ফটর ফটর করতে পারি না, স্মার্ট নই। তাতে আমার বিশেষ কোনো অসুবিধা নেই। আবার একদমই ইংরেজি বলতে পারি না সেটাও নয়। তো যিনি আমাদের বিশ্বকবি, যিনি বহু বছর আগে বাংলা ভাষাটাকে নিয়ে প্রাধান্য দিয়েছেন, লেখাতে গুরুত্ব দিয়েছেন, তিনিও কিন্তু, তিনি তো অনেক বড় উচ্চ সমাজের বসবাসকারী একজন ব্যক্তি, তার পারিপার্শ্বিক সামাজিক ব্যবস্থাটাও যথেষ্ট উন্নত ছিলেন। তিনি কিন্তু ইংরেজি ভাষাকে অবশ্যই সাবলীলভাবে যেমন গ্রহণ করেছেন, সাথে সাথে বাংলা ভাষাটাকেই কিন্তু প্রাধান্য দিয়েছেন। পৃথিবীর সকল প্রান্তের লোক যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, এটা কিন্তু বাংলাতেই বলে। যদিও বিশ্বকবি বাংলা, ইংরেজি দুটো ভাষাতেই গানের অনুবাদ করেছেন, রচনা করেছেন, তারপরেও গিয়ে পৃথিবীর সকল ব্যক্তি তাকে বিশ্বকবি বলে এবং বিশ্বকবি বলে তার বাংলা কথাগুলোই স্মরণ করে।
ইংরেজি অবশ্যই স্মরণ করে, কিন্তু বাংলা ভাষাকে প্রাধান্য দেয়। তো এই কবি প্রয়াণে আমার কবির প্রতি একটাই বক্তব্য, তুমি তো চলে গেছো বহুদূর, কিন্তু রেখে গেছো অজস্র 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 সম্ভার, যার কোনো শেষ নেই। এত সমরস দিয়ে গেছো যা ব্যবহার করে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা হয়তো কুবের ধন প্রাপ্ত করতে পারি, কিন্তু তা আমরা করতে চাই না বলেই হয়তো করি না। তাও এখন অনেক গান রিমিক্স হচ্ছে, আমরা শুনছি, সেই গানের প্রতি আমাদের ভালোবাসা বাড়ছে। কিন্তু তোমার সৃষ্টিগুলো না সর্বদাই ভীষণ সাবলীল। ভাষার সমরস যেমন আছে, তেমনি সাথে সাথে গন্ধ, সঙ্গীত, নৃত্য, নাটক সব কিছুই যেন অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে। তাই তোমাকে বোঝাটা খুব একটা কঠিন নয়। সেই জন্যই হয়তো কোথাও না কোথাও তুমি বিশ্বকবি। বিশ্বকবি তো শুধু অনুবাদের জন্য হয় না, হয় তার নিজের সাবলীলতার জন্য। সাবলীলভাবে মানুষ মানুষের মধ্যে পৌঁছে যায় তার জন্যই। তোমার কাছে আমি এটাই শিখেছি, খুব সরলভাবে সাবলীলভাবে কি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। আমি জানি না আমার লেখা কতটা ঠিক কতটা ভুল, আদৌ আমি ঠিক মনের ভাব প্রকাশ করতে পারি কি না। তাও এই 22শে শ্রাবণে বিশ্বকবির প্রতি আমার একটা ছোট্ট শ্রদ্ধার্ঘ্য নিবেদন আছে, সেটাই বলবো। আজ শ্রাবণে বৈশাখের তপ্ত গরমে তোমার জন্ম হলো, মৃত্যুকালীন শ্রাবণীতে বৃষ্টি ধারা এলো। কবিগুরু তুমি বিশ্বলোকে ঘরের ছেলে রবি, নোবেল জয়ী নাইট ত্যাগী তুমি বিশ্বকবি। 22শে শ্রাবণ প্লাবন এলো, জীবন অবসান, নক্ষত্র পতন হলো, চিরসখা বিদায় তব গান। উপন্যাস নাটক নৃত্য শিল্প যত কলা, তোমার কথায় মধুর জীবন বৃথায় বাক্য বলা। জোড়াসাঁকোতে দোলের গন্ধ ফাগুন হাওয়ায় হাওয়ায়, রজনীগন্ধার গন্ধ সুধা তোমার কথাই ভাবায়। জীবন তোমার অমর আজও বিশ্ববাসী জানে, 22শে শ্রাবণ শ্রদ্ধা জ্ঞাপন কবিতা ফুল গানে। তুমি রবে নীরবে অন্তরেতে সুখসারির তান, যত দূরেই থাকি তবু ঘরে ফেরার টান। যখন চিহ্ন পড়বে না পাটে তখনও তুমি আছো, সুখ দুঃখ সকল জীবনই তোমার অমর হয়ে বাঁচো।
তাই তো বলি, এই শ্রাবণে যতই গভীর হোক, রাঙিয়ে দিয়ে যাও গো ফাগুন, ভুলিয়ে মৃত্যু শোক। তাই বিশ্বকবির প্রতি আমার অসংখ্য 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 শ্রদ্ধা। আমি বিশ্বকবিকে অসংখ্য সম্মান জ্ঞাপন করি এবং একটা কথাই বলি, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পাটে। যখন মনে হবে যে জীবনটা শেষ, তখন সূর্যকে একটা কথাই বলো, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে তোমার করুণ রাগে। অর্থাৎ যেতে তো আমাদের হবেই, তার আগে আমরা যেন রাঙিয়ে যেতে পারি। কারণ ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান। জীবনটা সৌন্দর্য এবং সমরসপূর্ণ। তাই আধুনিক মতে এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, এই শ্রাবণ ধুয়ে দিক দীর্ঘ ছায়াগুলো। জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে চুয়ে নিজের স্বভাবে। তাই নিজের স্বভাবে সবই হবে। তাই আমরাও সাবলীলভাবে জন্মাবো, মরবো এবং চিরকাল কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব। এই 22শে শ্রাবণে আমার কবিগুরুর প্রতি থাকলো অসংখ্য শ্রদ্ধা এবং ছোট্ট নিবেদন, ছোট্ট প্রতিবেদন। যদি ভিডিওটা ভালো লাগে please like, share, comment, subscribe করুন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আসবো পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন। টাটা।